সৌদি আরবে যাওয়ার পর রোনালদোর আনুষ্ঠানিক ট্রফি সংখ্যা 0। ওদিকে গ্লোব সকারের মিডল ইস্টের সেরা খেলোয়াড়ের পুরস্কার জিতে বসে আছেন তিনবার। একটা পুরস্কারের মর্যাদা কোথায় বোঝার জন্য হয়তো এটুকু পরিসংখ্যান যথেষ্ট। এটাই হয়তো যথেষ্ট আরও একটি কথার সত্যতা প্রমাণ করতে যে কেন রোনালদো বলেছেন গ্লোব সকার অ্যাওয়ার্ড একটি সৎ অ্যাওয়ার্ড অনুষ্ঠান। এটাই হয়তো যথেষ্ট আরও একটি কথার সত্যতা প্রমাণ করতে যে কেন রোনালদো বলেছেন গ্লোব সকার অ্যাওয়ার্ড একটি সৎ অ্যাওয়ার্ড অনুষ্ঠান। মেসির সাথে রোনালদো পারবে না, এটা তো হতেই পারে। অন্তত এটা কখনোই মেনে নিতে পারেনি globe soccer award. Ballon d'Or, FIFA best, golden boot, IFFHS, Laureus স্পোর্টসম্যানের পুরস্কার সহ আরও যত বড় বড় পুরস্কার আছে, বলতে গেলে সব জায়গায় মেসির চেয়ে অনেক পেছনেই আছেন রোনালদো। এটা যেন মেনে নিতে পারেনি গ্লোব সকার অ্যাওয়ার্ড। তাদের পুরস্কারে শুধু রোনালদো এগিয়েই নেই, একেবারে যোজন যোজন এগিয়ে। যেন মেসির আরও 18টা ক্যারিয়ার দরকার যদি সে সমান হতে চায় রোনালদোর। কারণ গ্লোব সকার অ্যাওয়ার্ডে যেখানে মেসি মাত্র একটি পুরস্কার জয় করেছেন, সেখানে রোনালদোর জেতা পুরস্কার সংখ্যা 18টি। যখন যেভাবে যেই ক্যাটাগরিতে পেরেছে সেভাবেই সে ক্যাটাগরিতে তার হাতে তুলে দেওয়া হয়েছে বিভিন্ন পুরস্কার। যেন উদ্দেশ্য শুধু একটি, রোনালদোকে জেতানো লাগবে, সে যে করেই হোক। রোনালদোর হাতে পুরস্কার তুলে দিতেই হবে, সে যেভাবেই হোক। এমনি এমনি তো আর রোনালদো এটাকে অনেস্ট অ্যাওয়ার্ড অনুষ্ঠান বলেনি। তারা খুশি রেখেছে রোনালদোকে, তিনি খুশি করেছেন তাদেরকে। চলুন একটু দেখে নেওয়া যাক কখন কিভাবে কি কি পুরস্কার দিয়ে খুশি রেখেছে তারা। 2010 সালে শুরু হয় দুবাই ডিওর বা গ্লোব সকার পুরস্কার। এরপর হতে বিভিন্ন ক্যাটাগরিতে সেরা খেলোয়াড় সহ নানান পুরস্কার জিতেছেন রোনালদো। 2015 সালে মাত্র একবার বর্ষসেরা খেলোয়াড় হন মেসি। এই একবারই তিনি সেরা খেলোয়াড়ের পুরস্কার জিতেছেন গ্লোব সকারে। এদিকে রোনালদো সেরা খেলোয়াড়ের পুরস্কার জিতেছেন 6 বার। এর বাইরে আরও 12টি পুরস্কার তাকে দিয়েছে কর্তৃপক্ষ। চলুন সেগুলোই জেনে নেওয়া যাক। 2011 সালে জিতে নেন মিডিয়ার আকর্ষণীয় ফুটবলারের পুরস্কার। 2014 সালে জিতেন মার্কা ভক্তদের প্রিয় খেলোয়াড়ের পুরস্কার। 2017 সালে তাকে দেয়া হয় গুডউইল পুরস্কার। 2018 সালে পান গ্লোব সকার 443 ফ্যান্স অ্যাওয়ার্ড। শতাব্দীর 20 বছর পার হতে না হতেই তাকে তুলে দেওয়া হয় প্লেয়ার অব the সেঞ্চুরির পুরস্কার। 2021 সালে প্রথমবার তার হাতে দেয়া হয় ফুটবলে সবচেয়ে বেশি গোল করার পুরস্কার এবং এই একই পুরস্কার আবার দেয়া হয় 2024 সালে। 2023 সালে আবারও জিতে নেন ভক্তদের সেরা খেলোয়াড়ের পুরস্কার। একই বছর তাকে তুলে দেয়া হয় ম্যারাডোনা অ্যাওয়ার্ড। রোনালদো যখন ইউরোপ ছেড়ে চলে যান তখন তো এটা নিশ্চিত ছিল তারা যে আর তিনি সেরা খেলোয়াড়ের পুরস্কার পাবেন না।
তাই রোনালদো সৌদি যাওয়ার পর হতেই শুরু করা হয় Best Middle East Player of the Year পুরস্কার এবং প্রতিবারই এই পুরস্কার জিতে নিয়েছেন রোনালদো। এভাবেই যেন নিজের পুরস্কারে তিনি মেসিকে ছাড়িয়ে গেছেন যোজন যোজন।